আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আপনি ঘরে বসেই অনলাইনে অনার্সের আবেদন করবেন। তো আমরা প্রথমে একটা ব্রাউজারে চলে যাব, সেখানে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন সাইটে চলে যাব। এখানে একটা অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা পেজ ওপেন হবে। সেইখানে আপনার এইচএসসি রুল, এসএসসি রুল এবং H S C board, S S C board, registration number, passing year এগুলো দিতে হবে। তো আমি যথারীতি আমার এগুলো পূরণ করে নিচ্ছি। দেন সব কিছু পূরণ হয়ে গেলে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটা পেজ হবে নপে। তো এখানে আপনার রুল, রেজিস্ট্রেশন নাম্বার সব ঠিক আছে কিনা দেখে নেবেন, নাম সহ। তারপরে আপনার আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন আরেকটা নতুন পেজ ওপেন হয়েছে। সেখানে আপনার বিভাগ এবং জেলা সিলেক্ট করতে হবে। তো আমি যথারীতি বিভাগ এবং জেলাগুলো সিলেক্ট করে নিচ্ছি আমার। তারপর হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে বা যে কলেজে যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন হতে চান সেই কলেজটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনার এইখানে আপনার রেজাল্ট অনুযায়ী আপনাকে সাবজেক্ট দিয়ে দিবে, সাবজেক্ট চয়েস করার জন্য বলবে। তো আপনার রেজাল্ট অনুযায়ী আপনার যেই সাবজেক্টগুলো দিবে সে সেখান থেকে আপনি আপনার মন মতো সাবজেক্টগুলো দিয়ে নেবেন। তো আমি এইখানে যেই যেই সাবজেক্টগুলো আমি চয়েস করব সেগুলো আমি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এরকম সিরিয়াল করে আমি দিয়ে দিচ্ছি। দেন আমি সাবজেক্ট দেওয়া শেষ, আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে এখানে বলবে যে আপনার কোনো কোটা আছে কিনা। তো আমার কোনো কোটা নাই, আমি নেক্সটে ক্লিক করলাম। এখন দেখেন আপনাকে ছবি দেওয়ার জন্য বলতেছে। তো আমি ছবি আগেই সাইজ করে রেখেছিলাম, তো সাইজ অনুযায়ী আমি ছবিটা সিলেক্ট করে আমি এখানে আপলোড করে দিচ্ছি। তারপরে বলবে আপনার ফোন নাম্বারটা দেওয়ার জন্য, তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি প্রিভিউ এইখানে ক্লিক করে নিচ্ছি। প্রিভিউ দেখে আমি এটাকে সাবমিশন দিয়ে তারপরে পিডিএফটা ডাউনলোড করে নিলাম। তো পিডিএফটা ডাউনলোড করার পরে আমি এই পিডিএফটাকে প্রিন্ট করে নিব। তো আমি প্রিন্ট করার জন্য এটাকে প্রিন্টারে কমান্ড দিব। তো বন্ধুরা, এই হচ্ছে প্রসেস, আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন অনার্সে ভর্তির জন্য। আমি যেভাবে ঠিক যেভাবে করেছি সেভাবেই করবেন। তো আপনারা আশা করি ঘরে বসে আপনাদের নিজের অ্যাপ্লিকেশনগুলো নিজেরাই করতে পারবেন। তো ধন্যবাদ। ভিডিওটা যদি কারো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।